নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। লোকসভার লক্ষ্মী লাভে ঘরের লক্ষ্মীরাই এবার প্রধান ভরসা দমদমের বর্ষিয়ান তৃণমূল প্রার্থী সৌগত রায়ের। চারে চার হবার জন্য তার প্রচার জুড়ে শুধুই রাজ্য সরকারের বিভিন্ন কল্যাণমুখী প্রকল্প, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার। স্বীকার করতে বাধা নেই, মুখ্যমন্ত্রীর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং ঠিক ভোটের মুখে ভাণ্ডারের ভাতা দ্বিগুণ করে দেয়া লোকসভা নির্বাচনে যে দারুণ প্রভাব ফেলতে পারে তা নিয়ে কোনো সংশয় নেই। এবং সৌগত বাবুর প্রচারেও দেখা যাচ্ছে সেই লক্ষ্মীদের ভিড় উপচে পড়ছে। লক্ষ্মীর সাজে ভাণ্ডার হাতে মহিলাদের দেখা যাচ্ছে প্রায় সব মিছিলেই। আর এদিন দমদমের সংসদের প্রচারে তার দুপাশে দেখা গেল তৃণমূলের দুই লক্ষ্মীকেই। একজন দলের গায়িকা বিধায়ক অদিতি মুন্সি আর একজন দিদি নাম্বার ওয়ান হুগলির প্রার্থী রচনা ব্যানার্জিকে। নিজের কেন্দ্রে ভোট শেষ হতেই দিদি নাম্বার ওয়ান মন দিয়েছেন সপ্তম দফায় যে সমস্ত আসনে ভোট রয়েছে সেই সমস্ত এলাকার প্রচারে। আর সৌগত রায়ের লক্ষ্মীমন্ত প্রচারে দলীয় কর্মী সমর্থক তো বটেই, সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমরা দুজন দু সাইডে দাঁড়াচ্ছি।
সমস্ত মানুষ যারা দাঁড়িয়ে আছেন দুধারে, আমরা অনুরোধ করছি যে আমাদের প্রিয় প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এবং ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ আপনাদের কাছ দিয়ে এগিয়ে যাচ্ছে। আজকের এই মিটিং যার নেতৃত্বে আমরা করছি, সম্মানীয় পৌর প্রধান বিধান বিশ্বাস এবং 21 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা বসু, 22 নম্বর ওয়ার্ডের পৌর পিতা প্রদ্যুৎ কুমার বিশ্বাস, 23 নম্বর ওয়ার্ডের পৌর পিতা শঙ্কর দাস এবং 27 নম্বর পৌর পিতা রাজশ্রী বোস এবং মহিলা নেত্রী।
না না না, অর্জুনপুর। হ্যাঁ, শুরু হয়ে গেছে, এটা সেকেন্ডটা শুরু হয়ে গেছে।
সঙ্গীত শিল্পী যিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয়, আমার আপনার ঘরের মেয়ে, তিনি আমাদের আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন প্রার্থনা করতে বাগুইআটি ঘোষপাড়া উদয়ন।
দাঁড়াও দাঁড়াও,
কাইন্ডলি একটু তাড়াতাড়ি এগিয়ে যাও, অনেকটা গ্যাপ হয়ে গেছে। ছেলেরা কেউ আগে যাবে না, কাইন্ডলি এই জায়গাটা ফাঁকা রেখে দাও, এই জায়গাটা কেউ যাবে না, এই জায়গাটা পুরো ফাঁকা করে দাও। 16 দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় এসে উপস্থিত হয়েছেন। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন প্রার্থনা করতে 16 তৎসহ রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, বিশিষ্ট সঙ্গীত শিল্পী।
সামনে আয়, সামনে আয়, এই।
শ্যামল পাল ও মৃত্তিকা সেনগুপ্ত, the report, দমদম। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।